যখন আপনি আপনার জীবনের প্রতিটা বিষয়ে বন্ধুদের জানানো বন্ধ করবেন, তখন শত্রুরা তথ্যের অভাবে অসহায় হয়ে পড়বে। কোনো গুজব ছড়ানোর সুযোগ থাকবে না। আপনার সিদ্ধান্ত কেউ কটূক্তি করতে পারবে না। যাদের আপনি বন্ধু মনে করেন বা বন্ধু বলে ডাকেন, তারা সত্যিকারের বন্ধু নয়। কিছু কিছু মানুষ কেবল শত্রুদের খবর পৌঁছানোর জন্যই আপনার সাথে বন্ধুত্বের অভিনয় করে। আপনারা কাকে বন্ধু মনে করবেন সে বিষয়ে তর্কে থাকুন, কারণ পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক শত্রুদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যিনি বন্ধু সেজে আপনার আস্থা অর্জন করবে। গোপনীয়তাই আপনার একমাত্র শক্তি। মানুষ যা জানে না তা কখনোই নষ্ট করতে পারে না, কিন্তু আপনি যদি আপনার গোপনীয়তা বা আপনার সিক্রেট বিষয়ে কারোর সাথে শেয়ার করেন, সেই ব্যক্তি আপনার রাস্তায় কাঁটা হয়ে দাঁড়াবে। তাই সময় থাকতে সঠিক বন্ধু নির্বাচন করুন।